বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে এবং আমার ভ্লগে সবাইকে স্বাগত। আর তোমরা যারা আমার ভ্লগ দেখো ডেলি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো বা আমার যারা বন্ধু আছো, আমার যারা ফ্যামিলি তৈরি হয়েছো, তাদের বা যাদের কাছ থেকে আমি এত এত ভালোবাসা পেয়েছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই কথা বলেই আমি শুরু করছি আজকের ভিডিওটা। কি বলে শুরু করব ভাবতে পারছি না, জানি না এসব কথাগুলো আদৌ বলাটা ঠিক হবে কি না, সেটাও আমি বুঝতে পারছি না। তো চলো, ভাবলাম, ভেবেছিলাম অনেক কবার যে বলা কি ঠিক হবে, কিন্তু এই সমস্ত ভাবনা চিন্তা করতে করতে অবশেষে বলেই ফেললাম, যা হয় হবে। আশা করি কারোর ক্ষতি তো হবে না, কারোর ভালো হবে, বরং কারোর ক্ষতি হবে না। তো কথাগুলো তোমরা মন দিয়ে শুনবে। প্রথমেই বলবো যে কথাগুলো কিন্তু মন দিয়ে শুনবে, কেউ স্কিপ করে যাবে না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা কিছু বুঝতেও পারবে না, আবার মানে তোমাদের যে ভালোটা আমি করতে চাইছি সেটা করার বদলে হয়তো মন্দটা বা তোমরা মন্দটাই ভেবে বসবে আমাকে, তোমাদের ভালোটা হয়তো তোমরা নিজেরাও বুঝতে পারবে না যে আমি আমার কথার মধ্যে তোমাদের যে ভালোটা করার চেষ্টা করছি আর কি। হ্যাঁ, আশা করছি এরকমটা এখন বেশিরভাগ মানুষের সাথে এরকমটা হয় এবং মানুষ বলতে কি বেশিরভাগ মেয়েরাই, বিবাহিত মেয়েরাই এরকম এই ভুলটা করে থাকছে। তো সেই কারণে আজকে আমার এই ভিডিওটা বানানো, হুম যে আর যাই হোক তোমরা যেন এই ভুলটা কখনো করো না, আর সেই সতর্ক করার জন্যই তোমাদের কাছে এই ভিডিওটা আমার আজকে তুলে ধরা। তো চলো শুরু করি। তো সবার প্রথমেই বলবো যে একটা মেয়েকে কিন্তু তার বাবার বাড়িতে অবশ্যই খেতে দিতে পারে, মানে জন্ম দেওয়া থেকে এতটা বড় করে বিয়ের আগে পর্যন্ত, ততদিন পর্যন্ত যদি খেতে দিতে পারে তাহলে কিন্তু বাকি জীবনগুলোও পারে। কিন্তু বিয়ে দিতে হয় কি কারণের জন্য সেটা কিন্তু সবাই জানে। হ্যাঁ, সেই কারণের জন্যই কিন্তু তারা রাখতে পারে না, তো সেই কারণের জন্যই বিয়ে দিতে হয় এবং পরের বাড়ি পাঠাতে হয়। তো সে যখন একটা সংসার ছেড়ে আর একটা সংসারে আসবে, তখন সেখানকার পরিবেশ, সেখানকার মানুষজন মানে এমন হওয়া উচিত যাতে সে একটা জায়গায় তার বাবা মাকে ছেড়ে এসে যদিও বা ভালোবাসা নাও পায়, তবেও বা ভালোবাসা পাওয়া উচিত, বা ভালোবাসা যদি ওখানে পেয়েও থাকে তাহলে ডবল ভালোবাসা পাওয়া উচিত। সে ভালোবাসা পাওয়ার পরেও যদি সে ভুল করে তাহলে সেই মেয়েটার ভুল, আর যদি সে ভালোবাসা পাওয়া মানে পেয়ে যদি সে ঠিকঠাক থাকে তাহলে তো খুবই উত্তম। আর যদি ভালোবাসা না পেয়ে থাকে বন্ধুরা, তাহলে এর মতো তো কষ্টের কিচ্ছু নেই, এর মতো কষ্টের দুনিয়াতে আর কিছুই হয় না। তো সেই কারণের জন্যই আজকে আমার এই কথাগুলো বলা।
তো সেটাই হচ্ছে বিষয়। তো সেই মেয়েটা যখন সেই শ্বশুরবাড়িতে এসে ভালোবাসা পাচ্ছে না, মানে সে যতই অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করছে, তারা ততই এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, বিভিন্ন রকমভাবে অশান্তি করার চেষ্টা করছে, অনেক কিছু এরকম অনেক প্রবলেম ফেস হয়তো তোমরা অনেকেই হয়েছো, শুধু আমি না। এটা হয়তো আমি হয়েছি বলেই আজ তোমাদেরকে বলছি, আমি না হলে হয়তো আমার মুখ দিয়ে এই কথাগুলো বেরোতো না বা তোমরাও শুনতে পেতে না। তো সেটাই বলছি আর কি। তো আমার মতো হয়তো অনেকেও তোমরা এই প্রবলেমের মুখোমুখি হয়েছো, শুধু আমি একা না। তারা অবশ্যই বুঝবে যে এই সমস্যাগুলো ঠিক কী ধরনের বা কেমন। তো এই সমস্ত বিষয়ের মধ্যে দিয়ে যেতে যেতে সেই মেয়েটার কিন্তু অবশ্য যদি হাজব্যান্ড পাশে থাকে তো অতি উত্তম কথা, তাহলে শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যরা কিন্তু সেরকম কিছুও করতে পারে না। আর যাদের হাজব্যান্ড পাশে থাকে না, এর মতো দুঃখ সত্যি আর কিচ্ছু নেই। হুম, তাহলে তো একবারে দুয়ে দুয়ে চার হয়ে যায়। তাহলে সেই মেয়েটা তখন কি করবে ভাবো? সে তার বাবার বাড়ি ছেড়ে সমস্ত কিছু ছেড়ে সে এখানে চলে আসলো, তার বিয়ে হলো, এখানে সমস্ত মানুষজনকে আপন করে নিল, আপন করে নিয়ে একটা সংসার জীবনে পা দিয়ে সেই সংসারটাকে মানিয়ে গুছিয়ে নেওয়ার চলার চেষ্টা করছে, কিন্তু তাকে শুধুমাত্র অপদস্থ হতে হচ্ছে, হেনস্থা হতে হচ্ছে বিভিন্ন কারণে, বিভিন্ন এতে। তো এরকম হতে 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 সেই মেয়েটার মনের ওপর দিয়ে কি যেতে পারে বন্ধুরা, তোমরাই আমাকে কমেন্টে জানাবে যে কি যেতে পারে তার মনের ওপর দিয়ে। হুম, আমি তো বললাম হাজব্যান্ড পাশে থাকলে তো খুবই ভালো কথা, আর পাশে না থাকলে তখন পরিস্থিতিটা কি হতে পারে ভাবো। এমনিতে শ্বশুরবাড়ির বাকি সদস্যরা এরকম করছে, তারপরে হাজব্যান্ড পাশে নেই, তখন সে মেয়েটার কি পরিস্থিতি হতে পারে তোমরা বলো। তখন সেই মেয়েটার মনের ওপর দিয়ে কেমন মানসিক প্রভাব পড়ে, কেমন মানসিক ঝড় যায়, সে আমার মতো যারা এরকম পরিস্থিতির মধ্যে পড়েছো তারা অবশ্যই বুঝতে পেরেছো বা পারছো। তা আশা করছি এরকম পরিস্থিতির সম্মুখীন যেন কেউ না পড়ে, বা এরকম পরিস্থিতির অবস্থা যেন কেউ কখনো না বুঝতে পারে আর কেউ কোনো মেয়েরা। তাই প্রত্যেকটা মেয়েদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বিবাহিত জীবনে পা রাখোনি তারা প্রতিষ্ঠিত হও, নিজের পায়ে দাঁড়াও। হ্যাঁ, বিয়ে করার কথা মাথাতেও এনো না, কিচ্ছু নেই এখানে। বিয়ে করে যাও, একটা সবাইকে অন্য অন্য সব অচেনা মুখদেরকে নিজের বলে পরিচয়, মানে নিজের বলে মনে করে, নিজের মা, নিজের বাবা, নিজের দাদা, নিজের দিদি, সমস্ত কিছু সব নিজের সব কিছু ভুলে গিয়ে তাদেরকে সব আপন করে নিয়েও তুমি যখন কিছু পাচ্ছ না, এর মতো কষ্টের আর কিছু নেই। তারপরে তাদের ঘরে একটা সন্তান জন্ম দেওয়া, আমার আমার কি থাকলো, সেই মেয়েটার কি থাকলো জীবনে? সেই মেয়েটার জীবনে কিন্তু কিচ্ছু থাকলো না, শুধু সে করেই গেল, দিয়েই গেল, এরকম একটা ব্যাপার।
তো যেটা বলছিলাম আর কি, যে সমস্ত অবিবাহিত মেয়েরা এখনও আছো, বিবাহিত জীবনে পা দাওনি, তারা একবারে বিয়ের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। হ্যাঁ, তোমরা যদি ভেবে থাকো যে আমি বিবাহিত জীবনে সুখী হতে পারবো, বা যারা লাভ ম্যারেজ করার ইচ্ছা আছে যে না আমার জীবনসঙ্গীটা ভালো হতে পারে, অবশ্যই তাই ভালো, আমি মনে করছি ভালো হতে পারে, কিন্তু ভবিষ্যতে গিয়ে তো সে খারাপও হয়ে যেতে পারে, তাই না? বিষয়টাই এরকম। তাই সেই জন্যই বলছি এইসব বিষয় ছেড়ে দিয়ে নিজের পায়ে দাঁড়াও, নিজে প্রতিষ্ঠিত হও। হ্যাঁ, তারপরে বিবাহিত জীবনে পা দেওয়ার ইচ্ছা করলে দাও, না করলে দিও না, ছেড়ে দাও। এই জীবনটার মধ্যে কিচ্ছু নেই, একা একা থাকো, একা একা বাঁচো, জীবনটাকে এনজয় করে কাটিয়ে দাও। পৃথিবীতে এসেছি একা, যাবো একা। এত সমস্যার মধ্যে জড়িয়ে কোনো লাভ নেই। যে সমস্যাটা মানে আমি ফিল করেছি, আমি প্রত্যেক মুহূর্তে ফিল করে যাই, সেই সমস্যার মধ্যে তোমরা নিজেকে জড়িও না, ছেড়ে দাও এই সমস্ত ব্যাপারগুলোকে। হুম, তো এটাই ব্যাপার। তো যখন এইসব সমস্যার মধ্যে পড়ে যায় একটা মেয়ে, তখন এই সমস্যার সম্মুখীন করতে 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 সে একটা কিন্তু মানসিক বিষয়ের মধ্যে জড়িয়ে পড়ে। এই মানসিক বিষয়টাকে ফেস করতে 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 সে এমন হয়ে যায় না, মানে সে প্রায় পাগল হয়ে যাওয়ার মুখোমুখি হয়ে যায়। তখন কি করে, সবারই তো একটা জীবন, তাই না? আমারও জীবন, একটা পুরুষ মানুষেরও জীবন, সবারই জীবন। যে আমি মেয়ে বলে আমার জীবনটা জীবন না, বা অন্য কারোর জীবনটা জীবন, এরকম কিন্তু না। আমি মেয়ে, আমারও একটা জীবন আছে, আমারও একটা আলাদা করে একটা জীবন আছে। সেটা অনেক পুরুষ মানুষরাই বোঝে না কিন্তু এই মেয়েদের এই কষ্টটা। তো তখন সে জীবনের দিকে তাকিয়ে সে জীবনের কথা ভেবে কিন্তু অন্য পদক্ষেপ বেছে নেয়। অন্য পদক্ষেপ যেমন কেমন হয়েছে এখন, বিশেষ করে বর্তমান দুনিয়ায় এটা কিন্তু বহুত মাত্রায় বেড়ে গেছে। হুম, তখন কি করে, সে হয়তো অফ সাইডে কোনো ছেলেদের সঙ্গে কথাবার্তা শুরু করে দেয়, কথাবার্তা বলে তার মনটা হয়তো ভালো থাকে, ভালো রাখার চেষ্টা করে, হ্যাঁ, এরকম কিছু করে। করতে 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 সে কিন্তু চায় না, সে কিন্তু হঠাৎ করেই চায় না যে তার সঙ্গে কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়বে, ঠিক আছে, তাকে রিলেশনশিপে জড়িয়ে নেওয়া হয়। তো এটাই ব্যাপার। সে কিন্তু শুধুমাত্র কথা বলে একটু মনটা ভালো রাখার চেষ্টা করে। আস্তে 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 সে সেই বিষয়টার মধ্যে, রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়ে। কিন্তু জড়াতে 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 সে কিন্তু বুঝতে পারে না যে আমি কোথায় পা দিয়ে ফেলেছি, এর পরিস্থিতিটা কি হতে পারে, এর ভবিষ্যৎটা কি হতে পারে। এটা কিন্তু কেউ ভেবে চিন্তে এই কাজগুলো করে না। যদি ভেবে চিন্তে করতো তাহলে কিন্তু দুনিয়ায় এত ঝই ঝামেলা, হুটো পাটা এত কিছু কিন্তু হতো না, সবটাই কিন্তু একবারে শান্ত শান্ত থাকতো। কিন্তু না, এটা তো হওয়ার না, এটা তো হবেই, তাই না? তো এই ব্যাপার, যখন সে মানসিক মানসিক শান্তির জন্য সে ছেলেটার সঙ্গে কথা বলতে বলতে তার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ছে, হুম, তখন বুঝতে পারছো পরিস্থিতিটা কোথায় যেতে পারে। আর সেই বিষয়টা যখন সেই শ্বশুরবাড়ির যারা তোমাকে অপদস্থ করে এসছে দিনের পর দিন, অপমান করে এসছে, অবমাননা করে এসছে, বিভিন্ন বিষয়ে মানে জ্বালিয়ে পুড়িয়ে আর কি খাক করে দিয়েছে, তারা যখন বিষয়টা জানবে তখন কি হতে পারে?
এটাই ব্যাপার। তো যারা যখন বিষয়টা জানবে তখন মানে কি বলবো, তাদের মাথা আরও কতটা উঁচু হয়ে গিয়ে তা তোমার উপরে মানসিক অত্যাচারটা আরও কতটা বেড়ে যাবে, কতটা বাড়িয়ে দেবে তারা, এটা কিন্তু তোমরা কখনো ভেবে দেখোনি, এটা কিন্তু আমিও কখনো ভেবে দেখিনি, কিন্তু এটাই হয়েছে আমার সাথে। তো এইসব বিষয়গুলো যখন জানতে পারে আর কি শ্বশুরবাড়ির লোকেরা, তখন তাকে ঘিতাতে ঘিতাতে ঘিতাতে, আরে মানসিক শান্তি খুঁজতে চাইছিস না তুই, দেখ মানসিক শান্তি আবার কাকে বলে, তুই সেগুলো পাবি না, তুই এগুলো পাবি না, কোনো কুলই পাওয়া যাবে না, শুধু মানসিক অশান্তি, মানসিক অশান্তি, মানসিক অশান্তি, আর মৃত্যুর দিন গোনা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এটাই হচ্ছে ব্যাপার। তো যে মানুষটা বিয়ে হয়ে আসার পরে, হ্যাঁ, শুধুমাত্র এই চার দেয়ালের মধ্যে বন্দি, সে কখনো হয়তো বেড়াতে চেয়েছে কোথাও, যে কারোর বাড়ি গিয়ে বসি, কারোর সঙ্গে একটু কথা বলি, একটু রাস্তায় বেরোয় একটু পাঁচটা মানুষের সঙ্গে, তাকে সেগুলোও কিন্তু করতে দেওয়া হয়নি। সে যদি জীবনে কিছু করতে চেয়েছে যে না আমি কিছু করতে চাই, আমি যতটুকুই পড়াশোনা জানি না কেন নিজের পায়ে একটু দাঁড়ানোর চেষ্টা করি, তাকে সেটাও করতে দেওয়া হয়নি। তো বিভিন্ন রকমভাবে তাকে এইভাবে অত্যাচার করা হয়েছে। প্লাস সে যখন এই পরে মানে এরকম পদক্ষেপের মধ্যে, একটা খারাপ পদক্ষেপের মধ্যে জড়িয়ে পড়লো, সে আরও ভীষণ মানসিক খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেল। আমি তো বলছি তাকে মানে স্বর্গের সিঁড়ির অপেক্ষায় যে আমি কখন স্বর্গের সিঁড়ি, না স্বর্গ, সরি, স্বর্গ তো দূরে থাক, মানে হ্যাঁ, আমাদের মতো মানুষদের নরকে ঠাঁই হবে কিনা তারও ঠিক নেই, মানে আর কি যমরাজরা কখন আসবে নিয়ে যাবে আমাদেরকে, এরকম একটা ব্যাপার। তাই তোমাদের সকল মেয়েদের উদ্দেশ্যে যারা মানে বিবাহিত জীবনে পা রেখে যারা এরকম শ্বশুরবাড়ির এই অশান্তির সম্মুখীন হয়ে এরকম ভুল ডিসিশান নিয়েছো বা নিচ্ছ বা নেবে ভাবছো ভবিষ্যতে, তাদের উদ্দেশ্যে আমি হাত জোর করে অনুরোধ করব, তোরা এরকম তোমরা এরকমটা করো না, এরকমটা করবে না। আর যারা করে ফেলেছো তারা এর সমাধান করার চেষ্টা করো। কারণ এই শ্বশুরবাড়ির অত্যাচার থেকে তুমি যদি বাঁচতে চাও কিন্তু এই ডিসিশানটা নিও না। তোমার জীবনে ভগবান সুখ লেখেনি, তুমি যেখানেই যাবে সেখানে সুখ পাবে না, সে ভালো হতে পারে না। তুমি যেখানেই যাবে সে শুধু তোমার সঙ্গে এইরকমই করার চেষ্টা করবে, অবমাননা, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা, অপদস্থ, হেনস্থ, এইগুলোই করার চেষ্টা করবে। এগুলো ছাড়া তোমার জীবনে কিছু নেই, ঠিক আছে? তোমার জীবনে সুখ আসতে পারে না কখনো। তুমি যদি তার হাত ধরে চলে যাওয়ারও চেষ্টা করো তবু তুমি সুখ পাবে না। হুম, তোমাকে যে করে হোক মানে এটা একটা তার প্রতিশোধ, সে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে তোমার উপরে। হয়তো তুমি কোনো কারণে সেই সাইডটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো, তার পাল্টা জবাব দেওয়ার জন্য এই প্রতিশোধ নেওয়ার চেষ্টা যাদের সঙ্গে হয়েছে তারা বুঝতে পেরেছো, আর যাদের সঙ্গে হবে তার আগে আমি সাবধান করে দিচ্ছি, তোমরা এরকমটা করো না। কারণ তারা কিন্তু শুধু প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। হয়তো তোমার কখনো ভুল ভাঙছে যে না আমি এই রাস্তাটায় কেন পা বাড়াচ্ছি, এরকমটা করা কি আমার উচিত হচ্ছে, না আমি এখান থেকে সরে আসি, তখন কিন্তু সে প্রতিশোধ নেওয়ার জন্য এরকমটা করবে। যে কোনো মূল্যে যে কোনো মুহূর্তে তোমাকে বাড়ি থেকে বের করে নিয়ে যাবে। তারা তো ছেলে, তারা তো পুরুষ মানুষ, তাদের কিচ্ছু যায় আসে না, তারা মাথা উঁচু করে ঘুরে বেড়াবে সমাজে, তাদের মাথা আরো দ্বিগুণ দ্বিগুণ উঁচু হয়ে যাবে। তুমি তো মেয়ে, মেয়েদের স্থানটাই সমাজে কোথায় সেটা সবার আগে মনে রাখো। আমরা যতই বলি না কেন ছেলে মেয়ের সমান অধিকার, ছেলে মেয়ের সমান আইন সব কিছু, তা না, মেয়েদের স্থান যেখানে ছিল সেখানেই আছে, এক চুল এদিক ওদিক হয়নি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিওটা বহুত বড় হয়ে গেল, আমি তোমাদেরকে আরও পরে ডিটেলস আরও জানাবো, ঠিক আছে? তেরো সেকেন্ড তেরো মিনিটের ভিডিও হয়ে গেছে, ভিডিওটা এত বড় করাটা উচিত হবে না। তোমাদেরকে আরও পরে ভিডিওতে আমি এরকম কথা বা আমার জীবনের সঙ্গে যা যা ঘটেছে আমি আরও তোমাদের জানাবো বা জানানোর চেষ্টা করব। তো মানে শেষ করার আগে, ভিডিওটা রেখে দেওয়ার আগে আমি লাস্ট বারের মতো একটাই অনুরোধ করব, যারা এরকম ভুল করে ফেলেছো তারা সমাধান করার চেষ্টা করো, আর যারা এরকম ভুল করছো বা করবে ভাবছো, অনুরোধ করবো এরকম ভুল করো না। তোমাদের যদি এরকম অত্যাচার মনে হয়, অশান্তি মনে হয়, তোমাদের যদি বাচ্চা কাচ্চা না হয়ে থাকে তো খুব ভালো, আর বাচ্চা কাচ্চা যদি হয়ে থাকে তাকে নিয়ে তুমি সরে পড়ো। যেভাবে হোক, যার সাহায্য নিয়ে হোক, তোমরা নিজের জীবনে নিজের পায়ে দাঁড়াও, সে লোকের বাড়ি কাজ করে হোক, যে জীবনে কোনো প্রতিষ্ঠিত হয়ে থাকো, যদি কিছু করে থাকো, যদি সেইভাবে ছেলেকে নিয়ে মানুষ করে নিজের মতো নিজে বাঁচো, নিজের মতো নিজে থাকো, এটাই অনুরোধ। আর এই সমস্ত কথা আমি পরে আরও ডিটেলসে বলবো। আজকের মতো এ পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, টাটা।